আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গণহত্যার বিরুদ্ধে এদেশের আপামর জনতা সবাই রাস্তায় নেমে আসুন। আজকে আপনারা সবাই দেখেছেন, ইন্টারনেট সবকিছু বন্ধ করে আমাদের ছাত্র ভাইয়ের উপর কিভাবে গণহত্যা চালিয়েছে। গত 100 বছরের ইতিহাসে, গত 100 বছরের ইতিহাসে ছাত্রদের উপর এমন হামলা হয়নি, এমন খুন হয়নি। 200-র উপর মানুষ, 200-র উপর আমার ছাত্র ভাইদেরকে খুন করে ফেলেছে। শুটগান দিয়ে মাথায়, শুটগান দিয়ে ডিরেক্টলি ভাবে মাথায় গুলি করা হয়েছে। আপনার ভাই, আমার ভাই অথবা আপনার সন্তান। আমরা আজকে কওমি ছাত্র জনতার পক্ষ থেকে জানাতে যাচ্ছি ছাত্র সমাজকে, আমরা আপনাদের পাশে আছি। আমরা ব্রিটিশ আন্দোলনে এদেশকে ব্রিটিশদেরকে খেদিয়েছিলাম, আপনাদের পাশে দাঁড়িয়েছি এবং স্বৈরাচারকে আমরা যথাযথ জবাব দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
স্যারের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আসিফ স্যারের মুক্তি চাই।
সবার, সবার মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
সবার, সবার মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমরা আছি তোমার পাশে।
তোমরা আছো আমার পাশে।
আমরা আছি তোমার পাশে।
তোমরা থাকো আমার পাশে।
স্কুল কর্মী বিভেদ নাই।
বিভেদ নাই, বিভেদ নাই।
বিভেদ, বিভেদ, বিভেদ নাই।